বাঁকুড়া জেলার পাত্রসায়রের বামিরা গ্রাম। জরাজীর্ণ এই বাড়িতে একাই থাকেন 70 ঊর্ধ্ব বৃদ্ধা শীলা বাগদি। মেয়ে ছিল, বিয়ে হয়ে গিয়েছে 30 বছর আগে। স্বামীহারা বৃদ্ধার একার ঠাঁই এই কুঁড়ে ঘর। মাটির দেওয়াল নড়বড়ে, বর্ষায় যে কোনো দিন দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু শিলার দিকে ফিরেও তাকান না কেউ। সরকারি প্রাপ্তি বলতে বৃদ্ধ ভাতা আর মাসে 5 কেজি চাল। একটি ঘরের জন্য বহুবার দরবার করেছেন, কিন্তু কিছুই পাননি বলে অভিযোগ।
সরকার থেকে ঘর পেয়েছেন?
না, পাই নাই, দেয় নাই, কিচ্ছু দেয় নাই সরকারে।
এই ছোট্ট ঘরে
এই করবো, কি করবো, কোথায় যাবো, কোথায় থাকবো, কোথাও জায়গা নেই, কোথায় থাকবো? অমুক দেবো, তুসুক দেবো, ঘর করে দেবো, এই বলছিল। বলছি যে ঘর এসে গেছে সেলা পিসি, তোমার ঘর এসে গেছে। আমি বলি, কখন আমার গাছের তাল এখন থেকে পড়ছে না, আমি ঘর দেবে তোমরা, ঘরের দিন দেবে।
এসে থেকে দেখছি, আমরা 35-36 বছর এসেছি, তখন থেকে দেখছি ওরকম কষ্ট কী আছে।
বর্ষাকালে কতটা সমস্যা পড়তে হয়?
বর্ষাকালে অনেক সমস্যায় পড়তে হয়।
উনি এখনো ঘর পাননি সরকারি?
না, পাইনি।
ভোট দেন উনি?
ভোট দেন।
কেন্দ্রীয় আবাস যোজনায় কেন এতদিন শীলাদেবী ঘর পাননি সেটাই আশ্চর্যের।
শুধু শিলা বাগদি নয়, এরকম প্রত্যেকটা ব্লকে খুঁজলে এখনো হাজার হাজার এই ধরনের মানুষকে পাওয়া যাবে যারা তিরপলের নিচে থাকে, ছাদের ব্যবস্থা। আর এই তৃণমূল কংগ্রেস এই ধরনের গরিব মানুষদের বাড়ি না দিয়ে সেই টাকাগুলো চুরি করে আত্মসাৎ করেনি। আর এরা গিয়ে বাজার গরম করার জন্য, সস্তার রাজনীতি করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য এরা বলছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না।
এই এলাকার নির্বাচিত সাংসদ সৌমিত্র খাঁকে, কারণ দীর্ঘ 3 বছর যাবৎ আবাস যোজনার যে টাকার দাবি তৃণমূল কংগ্রেস বারংবার তুলে আসছে, সদুত্তর কেন্দ্রীয় সরকার দেয়নি। তারা পশ্চিমবাংলা থেকে ভোট নেয় আর পশ্চিমবাংলার মানুষকে ভোটের পর নির্মমভাবে এইভাবে অত্যাচার করে।
শীলা বাগদির মতো অসহায়দের পাশে দাঁড়াতেই একাধিক সরকারি প্রকল্প, কিন্তু তারাই পান না সেই প্রকল্পের সুবিধে। এমনই হাজারো শীলা বাগদি ছড়িয়ে রয়েছেন বাংলা জুড়ে। তাদের পরিস্থিতি কি বদলাবে, সেটাই লাখ টাকার প্রশ্ন। বাঁকুড়া থেকে মানুষ রায় রিপোর্ট, NKTV Bangla.